কাছে আছে হিউজ পরিমাণ জুতা, স্যান্ডেল। আর আমাকে যারা নতুন আসবেন অবশ্যই একটি সাবস্ক্রাইব করে আসবেন। নতুন যারা আসবেন তারা একটু সাবস্ক্রাইব করে আসবেন। আপনাকে যদি আমি সাবস্ক্রাইব করে না থাকি অবশ্যই আমি আপনাকে সাবস্ক্রাইব করব। ভালোবাসবো বাসবো রে বন্ধু তোমায় যতনে। যেই যেখান থেকে লাইভটা দেখেন অবশ্যই একটা কমেন্ট করে যাবেন। আর কি কব ভাই, মার্কেটে একটা লোকও নাই, তাই তো লাইভ বেসেই খাই। আই হাই, বউটা ফাটে গেছে খাবার। প্রতিদিন নিয়মিত আমি এই টাইমে লাইভে আসি। যারাই আসেন অবশ্যই সাবস্ক্রাইব করে আসবেন। যেই লাইভে জয়েন হবেন একটা সাবস্ক্রাইব করে যাবেন। আপনাদের ভালোবাসায় আমি শিক্ষিত, ভালোবাসা দিয়ে যাব অফুরন্ত ইনশাআল্লাহ। যাই হোক, ভালোবাসা দিয়ে যাবো, ভালোবাসা দিয়ে যাবো। যে যেখান থেকে দেখেন একটি করে কমেন্ট করে যাবেন। আমিও হ্যাঁ আছে, আমাদের কাছে হিউজ পরিমাণ জুতা আছে, হিউজ পরিমাণ জুতা। যারা জুতা নেবেন অবশ্যই একটু কমেন্ট করে যাবেন, কি জুতা লাগবে জানাবেন। জুতা, লোফার, ক্যাজুয়াল স্যান্ডেল সব আছে ইনশাআল্লাহ। বন্ধু মানেই ভালোবাসা, বন্ধু মানেই আড্ডায় আড্ডায় ভরে ওঠা। যে যেখানেই থাকবেন শুধু একটু কমেন্ট করে যাবেন। তাই তো বলি, যে লাইভে জয়েন হয় অবশ্যই একটু কমেন্ট করবেন। নতুন হলে চ্যানেলটিতে একটু বেরিয়ে আসবেন, বলতে হবে না কি করতে হবে, আমিও আপনাকে করতে করে আসবো, বলতে হবে না। আমাদের কাছে আছে হিউজ পরিমাণ জুতা। আমি মুর্শিদ পাবনা থেকে বলছি, আপনি লাইভটা কোথা থেকে দেখছেন সেটা জানাবেন। আপনি লাইভটা কোথা থেকে দেখছেন সেটা জানাবেন।
যে যেখান থেকে লাইভে থাকেন অবশ্যই জয়েন হয়ে যাবেন। আমাদের কাছে হিউজ পরিমাণ জুতা। আমাদের লোকেশন হচ্ছে Pabna air plaza, Hamid road, Pabna. আমাদের location Pabna air plaza, Hamid road, Pabna. Huge পরিমাণ জুতা আছে। মেসেজ করলে, ইনবক্স করলে, কমেন্ট করলে আমি আপনাকে আমাদের লোকেশন বলে দেবো। হোম ডেলিভারি চার্জ ফ্রিতে মাল পেয়ে যাবেন অবশ্যই। আর যারাই লাইভে জয়েন হবেন, নতুন হলে একটা সাবস্ক্রাইব করে আসবেন, আমিও আপনাকে করে আসবো। আসলে ভালোবাসা দিলে ভালোবাসা পাওয়া যায়, একে অপরকে সাপোর্ট করলে আমরা আগাতে পারবো, না হলে আগাতে পারবো না। ফেসবুকের ধরনটা, নিয়মটাই এমন। ও একজনকে সাপোর্ট করবো, একজন সাপোর্ট করবে, আমি একজনকে সাপোর্ট করবো, তবেই কিন্তু একটা ছোট পেজ কিন্তু অনেক বড় হয়। হুট করে একটা লোক চ্যানেল খুললো আর বড় হলো তা কিন্তু হয় না। তাই আমরা অনেকেই ভুলে যাই, ছোট ছোট চ্যালেঞ্জার আছে, আমরা বড় বড় ইউজারদেরকে সবসময় সাপোর্ট করে থাকি। ভালো, আপনি তাদেরকে সাপোর্ট করেন, দেখেন সমস্যা নেই, কিন্তু আপনার ছোট ভাই, ছোট বন্ধু, ছোট ফ্রেন্ড যারা ছোট পরিসরে শুরু করছে তাদেরকে আপনি সাপোর্ট করবেন, দেখবেন ইনশাআল্লাহ সেও আপনাকে সাপোর্ট করবে এবং সফলতায় পৌঁছাবেন ইনশাআল্লাহ। হ্যাঁ ভাইয়া, আপনি নামটা আমি বুঝতে পারতেছি না, চায়না লেখা। আপনার লোকেশন শুনতে পাইনি। আমার লোকেশন পাবনা সদর, পাবনা এয়ার প্লাজা। আমার শপ অ্যাড্রেস পাবনা সদর, পাবনা এয়ার প্লাজা, হামিদ রোড। হ্যাঁ, আপনি কমেন্ট করলে নাম্বারটা দিয়ে দেবো নেক্সটে, সমস্যা নেই। আপনার কমেন্টে আমি লাইভ শেষে নাম্বারটা দিয়ে দেবো। যাই হোক, যেটা বলছিলাম, আমরা ছোট ইউজার যারা আছি, যখনই সামনে আসবে ভিডিওটা ধাক্কা না দিয়ে একটু ক্লিক করে দেখে যাবেন, ক্লিক করে দেখে যাবেন, সেই বিচারার আপনি একটু ভিউ হবে। আপনি বড়দের তা অনেক দেখবেন, ভালো কন্টেন্ট তো অনেক দেখবেন, ছোট ইউজাররা যা শুরু করছে সেই কন্টেন্ট একটু দেখবেন, দেখলে সে উৎসাহ পাবে এবং সে ওই উৎসাহ থেকে আরো ভালো ভালো ভিডিও তৈরি করতে উৎসাহ পাবে ইনশাআল্লাহ। তাই চেষ্টা করব আমরা সবাই ছোট কন্টেন্ট, ছোট ইউজারদেরকে হেল্প করার। আর আমার তরফ থেকে সবাইকে সাপোর্ট করবো ইনশাআল্লাহ, সবাইকে সাপোর্ট করবো, ছোট বড় নয়, সবাইকে সাপোর্ট করবো। আমার সামনে যেই আসে আমি সবার ভিডিও দেখার চেষ্টা করি এবং দেখি। তাই সবাইকে বলবো, সবাইকে সহযোগিতা হাত বাড়িয়ে দেবেন,
ভাইয়া, যার সময় 50 টাকা দিয়ে।
সবাইকে সাপোর্ট করবেন। যে যেখান থেকে দেখবেন অবশ্যই সাপোর্ট করবেন, যে যেখান থেকে দেখবেন অবশ্যই সাপোর্ট করবেন। তুই কি মুর্শিদাবাদ যাবো আজকেও?
না খাই যাবে।
কে মুর্শিদাবাদ যাবো? আর
আর এবারে বাইর যাওয়া চুলকানি হয়ে গেছে গায়ে।
কি হয় রে বাড়ি?
জানি না, এবারে খাটে শুই আমি সকালে আইসা আর আমার চুলকানি হয়।
যাই হোক, আমরা আসলে যেটা বলতেছিলাম, ছোট ইউজার যারা আছি সবাইকে সাপোর্ট করব। ছোট ইউজাররা ছোট ইউজারকে অবশ্যই সাপোর্ট করবেন এবং দেখবেন সেও আপনাকে একটি সাপোর্ট দিয়ে যাবে। এতে আপনার পেজটা গ্রো হবে এবং দাঁড়াবে।
আর ইউটিউব অ্যালগরিদমের মাধ্যমে পড়ে গেলে আপনি অবশ্যই কন্টেন্ট মনিটাইজেশনটা পেয়ে যাবেন, আর্ন করতে পারবেন। আর যদি আপনি নিজেকে হিংসা, ওকে করবো কেন, বড় হয়ে যাচ্ছে, এরকম একটা মস্তিষ্ক আপনার মাথায় কাজ করে, তাহলে আপনি কোনোদিনও দাদু ভাই আগাতে পারবেন না, কোনোদিন আগাইতে পারবেন না। সেই জন্য আমি ছোট হিসাবে যতটুকু পারি আমার সামনে কারো ভিডিও আসলে দেখি এবং সাপোর্ট করি। দেখি কিছুক্ষণের মধ্যে তারা অনেকেই আমাকে আবার সাপোর্ট করছে, দেখে ভালো লাগে জিনিসটা। আমার ভিডিওতে অনেক ভিউ আসে, আমার চ্যানেলে কিন্তু আমার সাবস্ক্রাইব নেই, অনেক ভিউ আসে এই জন্যই, কারণ আমি অন্যের ভিউটা দেখি, সাপোর্ট করি, কমেন্ট করি এবং গঠনমূলক তার ভিডিও কোন ক্যাটাগরিতে তৈরি করছে সেই ক্যাটাগরিতে একটু কমেন্ট করে আসি, তারও ভালো লাগে। এই জন্য আমার ভিডিওটা একসেপ্ট হয় এবং সবাই দেখে, ভালো লাগে, আমার অনেক ভালো লাগে। এতে আমি উৎসাহ পাই, কাজের উদ্দীপনাটা বেড়ে যায়।
ভাই
তাই আপনাদেরকে বলবো, আপনারা অলসতা না করে কিছু করেন ইউটিউবের মাধ্যমে।
ভাই
এখানে অগাধ পরিমাণ, হিউজ পরিমাণ, ওই যে আলামিন ভাই বলে ইউটিউবে হিউজ পরিমাণ কোটি কোটি টাকা ভাই ছাড়ানো ছিটানো আছে, শুধু আপনাকে তুলে নিতে হবে, কাজ করতে হবে, তুলে নিতে হবে। ইউটিউব দিয়ে রাখছে, আপনি ইউটিউবের যে গাইডলাইন আছে, গাইডলাইন মেনে কাজ করেন, কোনো প্রবলেম হবে না, আপনি সফলতা একদিন পাবেনই। তাই সবাইকে আমি একটি কথাই বলবো, সুন্দরভাবে কাজ করেন, একজনের ভিডিও দেখেন, লাইক কমেন্ট করেন, শেয়ার করেন। নতুন পেজে ঢুকলে তাকে একটা সাবস্ক্রাইব করেন। আরে ভাই, সাবস্ক্রাইব করতে তো টাকা লাগে না, একটা ভিডিও দেখতে তো আপনার টাকা লাগে না। আপনি দেখবেন, একটা সাবস্ক্রাইব করবেন, একটা লাইক করবেন, দেখবেন সে উৎসাহ পাবে। আপনি নিজে না করেন, আপনার দ্বারা যদি একটা মানুষ উপকৃত হয়, একটা মানুষ যদি বড় হয়, এখানে তো আপনার সার্থকতা, এটাই তো আপনার পাওয়া, আর তো কিছু না, আমাদের আর কিছু চাওয়া নেই তো। আর এর মাঝে যদি আপনি এক সময়, হ্যাঁ ভাইয়া, আমি আপনার কমেন্টটা পড়ছি এবং বলছি, আমি পাবনা সদর থেকে বলছি, কিন্তু আপনার নামটা আমি বলতে পারতেছি না। আপনার নামটা চায়না লেখা উঠছে দাদু ভাই, আপনার নামটা চায়না লেখা উঠছে, এই জন্য আমি নামটা কমেন্ট না দেখে শুধু নিজের কথাই বলছেন। হ্যাঁ দাদু ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার নামটা আমি বুঝতে পারছি না, চায়না লেখা রয়েছে, এই জন্য আমি কমেন্টটা পড়তে পারতেছি না,
আমার
কমেন্টটা হচ্ছে রিপ্লাইও করতে পারতেছি না।
আমার বউয়ের শিখতে
যাই হোক, আপনার নামটা পড়তে পারলে আমার ভালো লাগতো। আপনার নামটা পড়তে পারছি না। আপনি লিখছেন আপনার লোকেশন কোথায় শুনতে পাইনি। আমার লোকেশন হচ্ছে পাবনা সদর, পাবনা এয়ার প্লাজা। আবার বলছি, আমার লোকেশনটা পাবনা সদর, পাবনা এয়ার প্লাজা থেকে বলছি আমি। আপনি কোথা থেকে বলছেন কমেন্টে অবশ্যই জানাবেন। আর কমেন্ট না দেখে শুধু নিজের কথাই বলে যাচ্ছেন। হ্যাঁ, কমেন্ট আমি যারা যারা কমেন্ট করছে ভাই মনে কিছু নেবেন না, আমি কমেন্ট করছি তো দাদু ভাই, দুঃখিত যদি আমার কথাটা না শুনে থাকেন, আমি আন্তরিকভাবে দুঃখিত। আসলে আমার মনে ওইরকম অহংকার বা প্যাচ কিছুই নেই।
আপনাদের ভালোবাসা দোয়া নিয়েই আমি আসি। হ্যাঁ দাদু ভাই, আমি তো বাংলা টাইপই করছি। হ্যাঁ ঠিক আছে, বাংলা টাইপ করছেন, বাংলা লেখাটা আসছে, কিন্তু আপনার নামটা চায়না লেখা আছে। আপনার আইডি যে একটা নাম আছে, এই নামটা আমি বলতে পারতেছি না। নামটা চায়না লেখা উঠছে আমার কাছে, এখানে শো করছে আপনার নাম। আপনি আপনার লেখা বাংলা হচ্ছে সেটা আমি বুঝতে পারছি দাদু ভাই, অসংখ্য ধন্যবাদ। যাই হোক, যেটা বলছিলাম যে যেখান থেকে দেখেন লোকেশনটা জানাবেন, আর
বাবা চারদিক কথা আমার বিয়ে আসছে কি আমার বিয়ে আসছে
নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে আসবেন। আমিও আপনাকে সাবস্ক্রাইব করে আসব এবং ভালোবাসা দিয়ে আসবো।
মাসে কাজে আটকা দিতে পারে
আমি আমার নোটিফিকেশন দেখেই লাইভ শেষ করে নোটিফিকেশন দেখেই সবার বাড়ি থেকে ঘুরে আসবো ইনশাআল্লাহ, সবার বাড়ি থেকে ঘুরে আসবো।
না।
যে যেখান থেকে লাইভটা দেখছেন অবশ্যই জানাবেন, যে যেখান থেকে লাইভটা দেখছেন অবশ্যই জানাবেন। আমি পাবনা থেকে বলছি মোহাম্মদ মুর্শিদ হোসেন, আমি পাবনা থেকে বলছি মোহাম্মদ মুর্শিদ হোসেন, আমি পাবনা থেকে বলছি। আসলে আমি খুব একটা বড় ইউজার না দাদু ভাই, আমি ছোট ইউজার, কাজ করে যাচ্ছি আপনাদের আন্তরিকতা এবং ভালোবাসা নিয়ে এগোতে চাই। যদি আপনারা ভালোবাসা দেন অবশ্যই আমি এগোতে পারবো এবং আরো কাজ করতে উৎসাহী হব ইনশাআল্লাহ। আজকে অনেকগুলো ভিডিও ছাড়ছি, যদি কারো সময় হয় ভাইদের অবশ্যই ছোট ভাইয়ের ভিডিও বড় ভাই মনে করেন, ছোট ভাই মনে করেন, ভিডিওটা দেখে আসবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে আসবেন, যাতে আমি কাজের স্পিডটা আরো বাড়ায় নিতে পারি।
বলো।
যে যেখান থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, যে যেখান থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আমার কিনলে ক্লিয়ার দেয়, আমার কিনলে ক্লিয়ার দে, আমার কিনলে ক্লিয়ার দিল না।
হুম, দেখতেই পারে আমি।
যাই হোক,
আমার
যে যেখান থেকে লাইভ কমেন্ট দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। যে যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। যে যেখান থেকে।